দর্শক বন্ধুরা, আপনারা দুই ইউনিটের বাড়িটা কিভাবে করবেন আমাদের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। ষোলোটি কলম দিয়ে আমরা দুই ইউনিটের বাড়িটা কিভাবে করেছি তেরোশো পঞ্চাশ স্কোয়ারের এই ছাদের ভিতরে। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে আটত্রিশ ফুট, প্রস্থ আছে ছত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে তেরোশো পঞ্চাশ, জমি লেগেছে তিন শতক তেরো পয়েন্ট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। ফাউন্ডেশনটা দিয়েছি দুইতলা। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল প্লাস্টার সহ ছাদ দিয়ে অল কমপ্লিটে কত টাকা খরচ আসবে ভিডিওটি আপনারা টানবেন না, আপনাদেরই কাজে লাগবে। আপনারা চাইলে এ ধরনের ভিডিও কাজগুলো আপনারা করতে পারবেন। আমাদের প্রথমত রাখা আছে মেন গেট। মেন গেটটা রাখা আছে সাড়ে নয় ফিট। আপনারা কাজটি ফলো করুন। এবং আমাদের এই বিল্ডিংয়ের কাজ করতে কত গাড়ি ইট লেগেছে, কত ব্যাগ সিমেন্টের প্রয়োজন, কত কেজি রড, সব ডিটেলস আজ ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবং সিঁড়ি রুমের সাথেই দেওয়া আছে আমাদের ডাইনিং স্পেসের সাথেই দেওয়া আছে সিঁড়ি রুম। সিঁড়ি রুমের এক পাশে চলে গেছে এক ইউনিট, আর এক পাশে আর এক ইউনিট। আপনারা ভিডিওটি ফলো করুন। এবং আমরা যে পাশের ইউনিটে যাবেন আপনারা দুইটা করে বেডরুম পাবেন এবং একটি টয়লেট, একটি কিচেন। আপনারা চাইলে এ ধরনের অল্প টাকার ভিতরে অল্প জায়গার মধ্যে বাড়ির কাজগুলো নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ের ভিতরে আছে একটা বেডরুম এবং একটি টয়লেট, একটি কিচেন। এটা হচ্ছে কিচেন রুম, এ সামনে আছে বেডরুম। বেডরুমের সাথে রাখা আছে একটি দরজা, সামনের সাইড বেলকনি। আপনারা চাইলে অল্প খরচের ভিতরে এভাবে বাড়ির কাজগুলো দুইতলা ফাউন্ডেশন হিসেবে করতে পারবেন। এবং এভাবে যাদের অল্প জায়গা তাদের তারা এভাবে ভিডিওগুলো বাড়িগুলো কাজ করতে পারবেন। আমাদের বিল্ডিংটার টোটাল একতলা কমপ্লিট করতে রডের প্রয়োজন লেগেছে ছত্রিশশো কেজি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। আমরা বারো মিলির উপরে ফাউন্ডেশনটা করেছি এবং প্লাস্টারের কাজ চলমান। এবং এই বিল্ডিংটার টোটাল পিকেটের প্রয়োজন পড়েছে পাঁচ গাড়ি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন ফ্লোর ঢালাই সহ। এবং এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে ছয় গাড়ি চিলেকোঠা এবং পুতার নিচে সেফটি ট্যাঙ্কি সহ। ছয়ের পাঁচ এগারো গাড়ি ইটে আমরা দুই ইউনিটের চার বেডরুমের বাড়ির ডিজাইনটা করতে পেরেছি। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ প্লাস্টার সহ সিমেন্টের প্রয়োজন পড়ছে চারশো সত্তর ব্যাগ। আপনারা চাইলে এ ধরনের চারশো সত্তর ব্যাগ সিমেন্টের একটি বিল্ডিংয়ের প্লাস্টার এবং অল কমপ্লিটের কাজগুলো করতে পারবেন। বিল্ডিংটার টোটাল ছাদ, প্লাস্টার এবং টাইলস রং বাদে, এগুলো বাদে আমাদের প্লাস্টার সহ ছাদ সহ বিল্ডিংটার টোটাল খরচ ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এই ধরনের বিল্ডিংয়ের কাজগুলো করতে পারবেন। এবং এই বিল্ডিংটার টোটাল মিস্ত্রির বিল আছে তিন লক্ষ বিশ হাজার টাকা। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এবং এই বিল্ডিংটা করা হয়েছে আমাদের ক্যান্টনমেন্টেরই এক পাশে আরিফপুরের ভিতরে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। আমাদের মহাজন ইনি, এনার একটা স্বপ্নের বাড়ি, তিনি নিজ থেকে নিজ দায়িত্ব নিজ প্ল্যানে কাজগুলো করাচ্ছে এবং আমরা কাজগুলো করছি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এটা আমার এক বন্ধুর সাইট, তিনি কন্ট্রাক্টারি করে, তার সাইটে গিয়েছিলাম যে কাজটা দেখে আমি ভিডিও করলাম এবং ইনি আমার।